বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ
নিবেদিত প্রাণ, যিনি সর্বসময় দলটি নিয়ে চিন্তা করেন।
ছয় নং ওয়ার্ডের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আচমিতা ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ছয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত কর্মী সভার সংগ্রামী সভাপতি, বিভিন্ন ওয়ার্ড পাঁচমিত ইউনিয়ন বিএনপির সকল নেতা কর্মীবৃন্দ যারা উপস্থিত আছেন, যারা পরে উপস্থিত হইবেন, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং মঞ্চে উপবেষ্টিত আচমিতা ইউনিয়ন বিএনপির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচমিতা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত।
ছয় নং আচমিতা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই মঞ্চে আমার ছয় নং আচমিতা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, উপস্থিত ছয় নং আচমিতা ইউনিয়নের এই ছয় নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজানের আর বাকি আছে পনেরো মিনিট। আপনারা জানেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার এক সালে ক্ষমতা আসছিল, এখন দুই হাজার চব্বিশ। এই ছয় বছর দুই হাজার ছয় পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা ছিল। তারপরে যিনি আজকে ক্ষমতা ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছেন, উনি বাংলাদেশে ক্ষমতা ছিলেন পনেরো বছর আট মাস। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলটাকে ভালোবেসে আমরা যখন আন্দোলন সংগ্রাম করছি রাস্তায় রাজপথে, আমাদের সাথে আপনাদের মতো আপনারা যারা ছিলেন তখনই তারাই ছিলেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লোকের মঞ্চে দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এ আপনারা যারা রাজপথে ছিলেন, আজকেও মিটিংয়ে আপনারাই আছেন, আপনারাও ইনশাল্লাহ আগামীতে থাকবেন। আমি শুধু এক মিনিটের ভেতরে বক্তব্য শেষ করব এবং আজকের মিটিং শেষ করব। পনেরো বছর আট মাস আমার মাইকের সাউন্ডটা যে পর্যন্ত যাইতেছে এবং আমার সামনে যারা বসা আছেন, মঞ্চে যারা আছেন, তারা কি ভোট দিতে পারছেন? পনেরো বছর আট মাস দিনের ভোট রাত্রে হয়েছে। মঞ্চে এখানে যারা নেতাকর্মীরা আছেন, আমরা অনেকজনের ভোটের দিন ফেসবুকে দেখছি কেন্দ্রের মাঝে কুত্তা বয়ে লইছে, কিন্তু মানুষ নাই। এটা কারণ কি? বাংলাদেশে গণতন্ত্র ছিল না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা বিশ্বাস করি, যারা রাজনীতিটাকে বিশ্বাস করি, আমাদের আদর্শ আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আগামীতে এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নং আচমিতা ইউনিয়ন বিএনপি এমন একটি ব্যবস্থা করবে, এই ছয় নং আচমিতা ইউনিয়নে ছয়ত্রিশ হাজার ভোটার আছে। প্রতিটা লোকের ভোট প্রতিটা লোকের নিজের হাতে বুলেট ব্যালেটের মারফতে তাদের ভোট আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন সন্ত্রাসীকে বিশ্বাস করে না, দিনের ভোট রাত থেকে বিশ্বাস করে না। আমার যে নেতা কটিয়াদিরের যিনি সংগ্রামী সভাপতি আলহাজ তুফাইল খান দিলীপ সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কটিয়াদির উপজেলার যিনি সংগ্রামী সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন সাহেবের নেতৃত্বে আমাদের এই বিএনপির ভিতরে কোনো সন্ত্রাসী, এই দলের ভিতরে কোনো সন্ত্রাসী থাকবে না ইনশাআল্লাহ। আপনারা যারা ভোটার আছেন নিশ্চিন্তা থাকতে পারেন। এই ছয় নং আচমিতা ইউনিয়নে আমার নেতৃত্বে, এখানে যে আমার সাধারণ সম্পাদক রয়েছেন জয়নাল আবেদিনের নেতৃত্বে, আব্দুর রাশিদ মাস্টার রয়েছেন তাঁতি দলের নেতৃত্বে, এখানে আমার সাংগঠনিক সম্পাদক সাবেক সাংগঠনিক সম্পাদক দুই বাদশা ভাই রয়েছেন, তাদের নেতৃত্বে আগামী দিনে এই ছয় নং আচমিতা ইউনিয়নে যে কোনো নির্বাচন আসুক, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আপনাদের উপরে কোন সন্ত্রাসী হামলা যদি আসে, আমরা ইনশাল্লাহ এটা প্রতিহত করব। আমাদের আমাদের আচরণ দেখে, আমাদের ব্যবহার দেখে, আমাদের রাজনীতি দেখে আওয়ামী লীগের আরেকবার জন্মগ্রহণ করতে হবে যে কিভাবে সুন্দরভাবে গণতন্ত্রভাবে রাজনীতি করা যায়। এটা আপনাদের কাছে অনুরোধ। আমরা কোনো আওয়ামী লীগের সাথে মার্কেটে যাব না, আমরা কোনো আওয়ামী লীগের সাথে ঝগড়াতে যাব না, আমরা কোনো মামলাতে যাব না, আমরা কোনো কোনোভাবেই কোনো ঝগড়া ফাসাদে আমরা বিশ্বাস করি না। আমরা গণতন্ত্র বিশ্বাস করি। ইনশাল্লাহ আগামী দিনে যদি এই সুষ্ঠুভাবে বাংলার মানুষের ভোট দিতে পারে, আগামী দিনে এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবার ইনশাল্লাহ সরকার গঠন করবে। দুটো সরকার গঠন করে এই বাংলাদেশকে যে সুন্দর একটি, আমার যে নেতা তারেক রহমানের যে সুন্দর ভাষার নেতৃত্ব, সেই নেতৃত্ব থেকে আগামী দিন বিশ্ব কমপক্ষে তারেক রহমানের থেকে রাজনীতি শিখে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা তার পিছে রাজনীতি করি, যার আদর্শ জিয়ার আদর্শ রাজনীতি করি আমরা। জিয়ার আদর্শ ছিল কি, এদেশের মেহনতি মানুষের মেহনতি মানুষের তার ভোটের অধিকার, গণতন্ত্র, তার শিক্ষা, তার সুব্যবস্থা, সকল কিছু তার এই জিয়া রহমানের আদর্শ ছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের বিনীতভাবে অনুরোধ, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এখানে যারা আমাদের মাইকের কথাগুলি শুনতেছেন, আশা করি আমাদের যে কটিয়াদী উপজেলার সংগ্রামী সভাপতি আল্লাহ হোসেন খান দিলীপ সাহেব এখানে আসার কথা ছিল, আরিফুর রহমান কাঞ্চন সাহেব এখানে আসার কথা ছিল, এরা যে কোনো ব্যস্ততার কারণে আরেকটা মিটিং থাকার কারণে তারা উপস্থিত হইতে পারে নাই। কটিয়াদী উপজেলা টানা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আয়ে বলে আজকের মতো আমার বক্তব্য বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালাম।